আমাদের হাতে আজ TechWorld Bangladesh থেকে বেশ কিছু প্রযুক্তি বিষয়ক খবর আছে। সত্যি বলতে প্রথমবার দেখে মনে হচ্ছিল এগুলো একদমই আলাদা আলাদা বিষয়। চলুন শুরু করা যাক। আচ্ছা, শুরু করি একদম প্রতিদিনের জীবন দিয়ে। আমার নিজের ফোনেই তো এই সমস্যা হয়। ব্যক্তিগত আর অফিসের চ্যাট ম্যানেজ করতে গিয়ে জীবন প্রায় শেষ। দুটো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দরকার, কিন্তু ফোন একটাই। বারবার লগ ইন লগ আউট করা যে কী পরিমাণ ঝামেলার, তা তো অনেকেই জানেন। তো দেখলাম এখন নাকি একই ফোনে একাধিক অ্যাকাউন্ট ব্যবহারের সুবিধা চলে এসেছে। এটা তো অনেকের জন্যই বিশাল এক স্বস্তির খবর।
হ্যাঁ, এটা আপাতদৃষ্টিতে খুব ছোট একটা পরিবর্তন মনে হতে পারে, কিন্তু এর পেছনের ভাবনাটা বেশ গভীর। এটা শুধু একটা সুবিধা নয়, এটা আসলে আমাদের ডিজিটাল পরিচয় ব্যবস্থাপনার একটা বড় ধাপ। আমরা এখন আমাদের ডিজিটাল জীবনটাকে আলাদা আলাদা বাক্সে রাখতে চাই। ব্যক্তিগত জীবন, অফিসের জীবন, বন্ধুদের সাথে আড্ডার জগৎ, সবকিছু আলাদা। এই ফিচারটা সেই বিভাজনটাকে স্বীকৃতি দিচ্ছে এবং সহজ করে তুলছে। মজার ব্যাপার হলো, আমরা স্বেচ্ছায় আমাদের ডিজিটাল আইডেন্টিটিকে টুকরো টুকরো করছি, কারণ এতে আমাদের সুবিধা হয়।
ঠিক। এই সুবিধার কথাই যখন উঠল, গ্রামীণ ফোনের নতুন ওয়াইফাই কলিং সেবাটা তো একই ঘরানার, ভয়েস ওভার ওয়াইফাই বা ভিও ওয়াইফাই। খবরটা দেখলাম, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। আমাদের দেশে তো মোবাইল নেটওয়ার্ক এখন বেশ ভালো, প্রায় সবখানেই পাওয়া যায়। তাহলে হঠাৎ করে এই প্রযুক্তির দরকার পড়ল কেন? এটা কি আসলেই খুব প্রয়োজনীয়?
চমৎকার প্রশ্ন। হ্যাঁ, এটা সত্যি যে আমাদের নেটওয়ার্ক কভারেজ অনেক বেড়েছে। কিন্তু ভাবুন তো, বড় শপিং মলের বেসমেন্টে বা কোনো উঁচু বিল্ডিংয়ের লিফটে কিংবা নিজের বাড়ির এমন কোনো ঘরে যেখানে ওয়াইফাই সিগন্যাল দারুণ কিন্তু মোবাইল নেটওয়ার্ক দুর্বল।
ওহ হ্যাঁ।
এমন জায়গায় ফোন আসলে কি হয়? কল কেটে যায়, কথা শোনা যায় না। ভিও ওয়াইফাই ঠিক এই সমস্যাটা সমাধান করে। এটা মোবাইল নেটওয়ার্কের বিকল্প হিসাবে আপনার ওয়াইফাই কানেকশন ব্যবহার করে সাধারণ ফোন কলের মতোই কথা বলার সুযোগ দেয়। এর মানে হল, একটা টেলিকম কোম্পানির সবচেয়ে মৌলিক যে প্রতিশ্রুতি, নির্ভরযোগ্য যোগাযোগ, সেটাকে আরও নিখুঁত করার একটা চেষ্টা। অর্থাৎ প্রযুক্তি এখানে আমাদের জীবনের ছোট ছোট কিন্তু বিরক্তিকর বাধাগুলো দূর করছে।
বুঝতে পারলাম। তার মানে একদিকে হোয়াটসঅ্যাপ আমাদের ডিজিটাল জীবনকে গোছাতে সাহায্য করছে, আর ভিও ওয়াইফাই আমাদের যোগাযোগকে আরও নিরবচ্ছিন্ন করছে। সবই তো ভালো খবর। কিন্তু এই যে সুবিধার কথা বলছি, এটা তো মুদ্রার এক পিঠ। আমি আরেকটা খবর পড়ছিলাম, যেটা দেখে আমার রীতিমতো গা শিউরে উঠেছে। এই একই মোবাইল প্রযুক্তি নাকি এখন দেশের নিরাপত্তার জন্য বিশাল এক মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। NEIR মানে NEIR system চালুর পর ক্লোন ফোন নিয়ে যা জানা গেছে তা তো রীতিমতো ভয়ঙ্কর।
আপনি একদম ঠিক জায়গায় ধরেছেন। এটাই হলো প্রযুক্তির সেই অন্ধকার দিক। ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা NEIR যখন থেকে কাজ শুরু করেছে, তখন থেকেই থলের বিড়াল বেরিয়ে আসছে।
এই সিস্টেমের কাজ হল দেশের মোবাইল নেটওয়ার্কে যুক্ত থাকা প্রতিটি ফোনের IMEI নম্বর যাচাই করা। আর এই যাচাই করতে গিয়েই দেখা গেল আমাদের নেটওয়ার্কে লক্ষ লক্ষ ফোন চলছে ভুয়া বা ক্লোন করা IMEI নম্বর দিয়ে।
11 11 11 11 11 11 11 11, সিরিয়াসলি, সবগুলো ওয়ান? এটা তো একটা জোকের মতো শোনাচ্ছে। এর মানে কি এই একটা নম্বর দিয়ে কতগুলো ফোন চলছে?
আপনার প্রতিক্রিয়াটাই স্বাভাবিক। হ্যাঁ, ঠিক এই নম্বরটা ব্যবহার করেই হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষ ফোন নেটওয়ার্কে সক্রিয় আছে।
বলেন কি!
এটা কোনো টেকনিক্যাল ভুল নয়, এটা একটা বিশাল অপরাধ জগৎ। এর মানে হল এই ফোনগুলোর কোনো স্বতন্ত্র পরিচয় নেই। ভাবুন তো, এটা অনেকটা একটা বিশাল অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের মতো, যেখানে হাজারটা ফ্ল্যাট আছে কিন্তু কোনোটারই ফ্ল্যাট নম্বর নেই। এখন যদি কোনো একটা ফ্ল্যাটে আগুন লাগে, ফায়ার সার্ভিস এসে কাকে বাঁচাবে? বা পুলিশ যদি কোনো অপরাধীকে খুঁজতে আসে, কোন ফ্ল্যাটে খুঁজবে?
অসাধারণ উদাহরণ। তার মানে এই ক্লোন ফোন ব্যবহার করে যদি কেউ কোনো অপরাধ করে, যেমন ধরুন চাঁদাবাজি, হুমকি বা সন্ত্রাসী কার্যকলাপ, তাহলে তাকে খুঁজে বের করা প্রায় অসম্ভব।
প্রায় অসম্ভব। কারণ আইন প্রয়োগকারী সংস্থা যখন ওই IMEI নম্বরটা ট্র্যাক করবে, তারা দেখবে একই সময়ে দেশের বিভিন্ন প্রান্তে হাজার হাজার মানুষ ওই ফোন ব্যবহার করছে। কাকে রেখে কাকে ধরবে? এটা জাতীয় নিরাপত্তার জন্য যে কি পরিমাণ বড় হুমকি, তা হয়তো আমরা বাইরে থেকে কল্পনাও করতে পারি না। এর পেছনে একটা বিশাল অবৈধ বাজার কাজ করছে, যারা ট্যাক্স ফাঁকি দিয়ে চোরাই পথে ফোন এনে সেগুলোর IMEI clone করে বাজারে ছেড়ে দিচ্ছে। এতে সরকার যেমন বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে, তেমনি দেশজুড়ে অপরাধীদের জন্য একটা নিরাপদ যোগাযোগ ব্যবস্থা তৈরি হয়ে যাচ্ছে।
অবিশ্বাস্য! এই সমস্যার সমাধান কি তাহলে? আমি আরেকটা খবর দেখলাম যে এখন থেকে নতুন ফোন কিনলে ৯০ দিনের মধ্যে নিবন্ধন করতে হবে। এই নতুন নিয়মটা কি ওই ক্লোন ফোন সমস্যার সাথে সম্পর্কিত?
একদম সরাসরি সম্পর্কিত। যদি আমরা বড় ছবিটা দেখি, তাহলে দেখব এই দুটো বিষয় আসলে একই মুদ্রার এপিঠোপিঠ।
ও আচ্ছা।
প্রতিরোধমূলক ব্যবস্থা।
তার মানে একটা পদক্ষেপ অতীতের ভুল সংশোধন করছে আর অন্যটা ভবিষ্যতের জন্য একটা দেয়াল তুলে দিচ্ছে। কিন্তু আমার একটা বাস্তব প্রশ্ন আছে। এই নিবন্ধন প্রক্রিয়া সাধারণ মানুষের জন্য কতটা ঝামেলার হবে? ধরুন গ্রামের একজন সাধারণ মানুষ, যিনি হয়তো প্রযুক্তি ততটা বোঝেন না, তিনি কিভাবে এই ৯০ দিনের মধ্যে ফোন নিবন্ধন করবেন? এতে কি সাধারণ মানুষের হয়রানি আরও বাড়বে না?
এটা খুবই গুরুত্বপূর্ণ এবং বাস্তবসম্মত একটা প্রশ্ন। যে কোনো নিয়ন্ত্রক সংস্থার জন্য এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। একদিকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে, অন্যদিকে সাধারণ ব্যবহারকারীর জন্য প্রক্রিয়াটা সহজ রাখতে হবে।
এটা একটা দড়ির ওপর হাঁটার মতো।
ঠিক।
যদি নিবন্ধন প্রক্রিয়া খুব জটিল হয়, তাহলে সৎ ক্রেতারাও হয়রানির শিকার হবেন। সরকার এবং বিটিআরসি বলছে যে তারা প্রক্রিয়াটা যতটা সম্ভব সহজ করার চেষ্টা করছে, যেমন ফোন কেনার সময় বিক্রেতার কাছ থেকে নিবন্ধন করিয়ে নেওয়ার ব্যবস্থা করা। কিন্তু এর বাস্তবায়ন কতটা সফল হবে সেটা এখন দেখার বিষয়। তবে এটা ঠিক যে ক্লোন ফোনের মতো বিশাল একটা সমস্যা মোকাবেলা করতে গেলে কিছুটা কড়াকড়ি আরোপ করতেই হবে। নিরাপত্তা আর সুবিধার মধ্যে একটা ভারসাম্য আনতেই হবে।
তার মানে একদিকে সরকার আর নিয়ন্ত্রক সংস্থাগুলো ডিভাইসের জন্য একটা নিরাপদ ডিজিটাল আইডেন্টিটি তৈরি করার চেষ্টা করছে, কিন্তু অন্যদিকে আমরা দেখছি বিশ্ববিখ্যাত প্রযুক্তি কোম্পানিগুলো বাংলাদেশে এসে নিজেদের জন্য আরেক ধরনের আইডেন্টিটি বা পরিচয় তৈরি করার চেষ্টা করছে। যেমন টিকটকের খবরটা বেশ মজার লাগল। তারা এখন বাংলাদেশের ফুটবলের সাথে যুক্ত হচ্ছে। একটা বিনোদন অ্যাপের সাথে খেলাধুলার এই সংযোগের কারণটা কি?
এটা একটা খুবই স্মার্ট এবং কৌশলগত পদক্ষেপ। টিকটকের মতো একটা বৈশ্বিক প্ল্যাটফর্ম যখন বাংলাদেশের মতো একটা দেশের তরুণদের সবচেয়ে আবেগের জায়গা ফুটবলকে বেছে নেয়, তখন বুঝতে হবে তারা শুধু বিজ্ঞাপনের জন্য টাকা খরচ করছে না, তারা আসলে এদেশের সংস্কৃতির গভীরে ঢুকতে চাইছে। তারা জানে শুধু আন্তর্জাতিক ভাইরাল ট্রেন্ড দিয়ে একটা দেশের বাজার পুরোপুরি দখল করা যায় না, স্থানীয় হতে হয়।
মানে এটা শুধু একটা মার্কেটিং ক্যাম্পেইন নয়, বরং বাংলাদেশে নিজেদের ভিত্তি আরও মজবুত করার একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
অবশ্যই। খেলোয়াড়দের গল্প, মাঠের ভেতরের উত্তেজনা, গ্যালারির দর্শকদের উল্লাস, এই আবেগগুলোকে যখন তারা তাদের প্ল্যাটফর্মে নিয়ে আসবে, তখন ব্যবহারকারীরা টিকটককে আর শুধু একটা বিদেশি অ্যাপ হিসেবে দেখবে না। তারা এটাকে নিজেদের সংস্কৃতির একটা অংশ হিসেবে ভাবতে শুরু করবে। এটা হলো বিশ্বায়নের যুগে স্থানীয়করণের সবচেয়ে বড় উদাহরণ। নেটফ্লিক্স বা অ্যামাজন প্রাইম যেমন এখন বাংলাদেশে এসে স্থানীয় গল্প নিয়ে কন্টেন্ট বানাচ্ছে, টিকটকও ঠিক সেভাবে নিজেদেরকে স্থানীয় সংস্কৃতির সাথে জুড়ে দিতে চায়।
হুম, ঠিক।
এর মাধ্যমে তারা নিছক একটা বিনোদন প্ল্যাটফর্মের ঊর্ধ্বে উঠে দেশের মানুষের আবেগের একটা অংশীদার হতে চায়।
দারুণ একটা পর্যবেক্ষণ। তাহলে দেখুন, আমরা কতগুলো ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে কথা বললাম। হোয়াটসঅ্যাপের ব্যক্তিগত সুবিধা, ভিও ওয়াইফাই দিয়ে যোগাযোগের নিশ্চয়তা, NEIR দিয়ে ফোনের নিরাপত্তা আর টিকটকের সাংস্কৃতিক সংযোগ। এই সব কিছু শেষ মাথায় আমি মাইক্রোসফটের সিইও সত্য নাদেলার একটা মন্তব্য দেখতে পাচ্ছি। তিনি সম্প্রতি একটা ব্লগ পোস্টে লিখেছেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই নিয়ে অন্তহীন বিতর্ক বা ভয় পাওয়ার চেয়ে আমাদের উচিত এটা দিয়ে কি কি সমস্যার সমাধান করা যায় সেদিকে মনোযোগ দেওয়া।
তার এই দর্শনটা আমাদের আজকের পুরো আলোচনার সাথে কিভাবে মেলে?
নাদেলার এই বার্তাটা আসলে পুরো প্রযুক্তি শিল্পের জন্যই একটা সংবিধানের মতো। আর এটা আমাদের আজকের আলোচনাকে একটা চমৎকার বৃত্তের মধ্যে নিয়ে আসে। আমরা এতক্ষণ ধরে যা যা আলোচনা করলাম, তার প্রত্যেকটাই কিন্তু নাদেলার বলা ওই সমাধান কেন্দ্রিক দর্শনের এক একটা উদাহরণ।
কিভাবে? একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। ভাবুন, হোয়াটসঅ্যাপের মাল্টি অ্যাকাউন্ট ফিচারটা কি? এটা আমাদের ডিজিটাল জীবনের জগাখিচুড়ি অবস্থার একটা সমাধান। গ্রামীণ ফোনের ওয়াইফাই কলিং কি? এটা নেটওয়ার্কের দুর্বলতার একটা সমাধান। ক্লোন ফোনের মতো একটা ভয়াবহ জাতীয় নিরাপত্তা ঝুঁকির মুখে NEIR এবং ফোন নিবন্ধন নীতি কি? এটাও একটা জটিল সমস্যার সমাধান খোঁজার চেষ্টা, যদিও এর প্রয়োগ নিয়ে চ্যালেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা
এমনকি টিকটক যা করছে, সেটাও একটা ব্যবসায়িক সমস্যার সমাধান। কিভাবে একটা বৈশ্বিক ব্র্যান্ড স্থানীয় বাজারে প্রাসঙ্গিক থাকতে পারে, সেই সমস্যার সমাধান।
তার মানে প্রযুক্তির মূল কাজ নতুন নতুন চমক তৈরি করা নয়, বরং আমাদের বাস্তব জীবনের ছোট বড় সমস্যাগুলো খুঁজে বের করে তার সমাধান দেয়া। নাদেলার কথাটা এখন আরও পরিষ্কার লাগছে। এআই নিয়ে এত ভয়, এত বিতর্ক, চাকরি চলে যাবে, মানুষ অপ্রাসঙ্গিক হয়ে পড়বে ইত্যাদি। কিন্তু তিনি বলছেন, এই বিতর্কে আটকে না থেকে ভাবো, এটা দিয়ে ক্যান্সারের চিকিৎসা বা জলবায়ু পরিবর্তনের মতো সমস্যার সমাধান করা যায় কিনা।
একদম। তার বক্তব্য আমাদের মনে করিয়ে দেয় যে প্রযুক্তির চূড়ান্ত উদ্দেশ্য হল মানবজাতির অগ্রগতি। বিতর্ক বা ভয় আমাদের পিছিয়ে দেয়, কিন্তু সমাধান আমাদের এগিয়ে নেয়। এই দৃষ্টিভঙ্গিটাই আমাদের আজকের সব বিচ্ছিন্ন খবরকে এক সুতোয় বেঁধে ফেলে। সেটা ব্যক্তিগত সুবিধার ছোট সমাধানই হোক বা জাতীয় নিরাপত্তার মতো বড় সমাধান, দিন শেষে সবই মানুষের জীবনকে আরও একটু ভালো, আরও একটু নিরাপদ বা আরও একটু সহজ করার প্রচেষ্টা।
তাহলে দেখুন, কি অসাধারণ একটা যাত্রা হলো। আমরা শুরু করেছিলাম হোয়াটসঅ্যাপের একটা ছোট্ট ফিচার দিয়ে, যা আমাদের ব্যক্তিগত ডিজিটাল পরিচয়কে গোছাতে সাহায্য করে। সেখান থেকে গেলাম ওয়াইফাই কলিংয়ে, যা আমাদের যোগাযোগের মৌলিক অধিকারকে নিশ্চিত করে। তারপর দেখলাম সেই ডিজিটাল পরিচয়ের অভাবে কিভাবে ক্লোন ফোনের মতো ভয়াবহ ঝুঁকি তৈরি হয় এবং NEIR এর মতো প্রযুক্তি দিয়ে সেই নিরাপত্তা ঝুঁকি মোকাবেলার চেষ্টা চলছে। এরপর দেখলাম টিকটকের মতো বৈশ্বিক প্ল্যাটফর্ম কিভাবে ফুটবলকে ব্যবহার করে বাংলাদেশে নিজেদের জন্য একটা সাংস্কৃতিক পরিচয় তৈরি করতে চাইছে। আর সবশেষে সত্য নাদেলার দর্শনের মাধ্যমে বুঝলাম, এই সব কিছুই আসলে এক একটা সমাধান।
একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে যায়। সত্য নাদেলা যে সমাধানের কথা বলছেন, ভবিষ্যতে সেই সমাধানগুলো কারা তৈরি করবে? টিকটক, হোয়াটসঅ্যাপ বা মাইক্রোসফটের মতো সিলিকন ভ্যালির বৈশ্বিক দৈত্যরা, নাকি বিটিআরসির মতো দেশের নিয়ন্ত্রক সংস্থা, অথবা আমাদের নিজেদের দেশের স্থানীয় উদ্ভাবকেরা?
আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল প্রযুক্তিগত অগ্রগতি, জাতীয় নিরাপত্তা এবং একজন সাধারণ মানুষের ব্যক্তিগত স্বাধীনতার মধ্যে নিখুঁত ভারসাম্যটা রক্ষা করা হবে কিভাবে। এই ভাবনাটাই না হয় আজকের মতো আমাদের শ্রোতাদের জন্য রইল।